নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আজ আমাদের এখানে মধ্যমগ্রামে রোড সাইডে একটি নার্সারি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অসাধারণ একটা রোড সাইড nursery. এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর রোড। দেখুন গাড়িগুলো যাচ্ছে হচ্ছে টুয়ার্ডস এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট এক নম্বরের দিকে গাড়িগুলো যাচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে দোলতলা, একদম মধ্যমগ্রামের সন্নিকটে। এই যে গাড়িগুলো বন্ধুরা আসছে সব বারাসাত থেকে আসছে, যাচ্ছে হচ্ছে এয়ারপোর্ট। তো এই নার্সারিটা লোকেটেড হচ্ছে গিয়ে একদম দোলতলা আপনালয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আপনালয়ের উল্টো দিকে হচ্ছে এই নার্সারিটা, roadside nursery. এই নার্সারিটার অ্যাকচুয়ালি কোনো নাম নেই, কিন্তু এটা একটা সুন্দর নার্সারি। আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন। আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন আজকে শুরু করছি এই নতুন ভিডিওটা, roadside nursery tour. শুরুতেই দেখাবো সবার প্রিয় মাধবীলতা। দেখুন এখানে কিন্তু সিঙ্গেল অ্যান্ড ডাবল পিটেলসের মাধবীলতা আপনাদেরকে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন একদম বড় বড় বুশি প্লান্ট দেখতেই পাচ্ছেন। মাধবীলতা খুব ডিমান্ডিং একটা প্লান্ট, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু মাধবীলতা পেয়ে যাবেন। মাধবীলতার আরও আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা একটু ড্রপ কালার, মানে ড্রপ ভ্যারাইটি। এই দেখুন এই ড্রপ মাধবীলতা, এই মাধবীলতাটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা একটু ড্রপ ভ্যারাইটি আছে। দেখুন মাধবীলতার সাথে আপনারা কিন্তু এখানে রেডি বোগানভিলিয়া, একদম দেখুন রাস্তার ওপরেই রাখা রয়েছে রেডি বোগানভিলিয়া। দেখুন সব কিন্তু এখানে একদম হাতের কাছে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা ট্যুর করিয়ে দিচ্ছি নার্সারিটার। আর শুরুতেই রয়েছে অ্যারিকা পাম। এই অ্যারিকা পাম গাছগুলোর টব সমেত আড়াইশো টাকা দাম, এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন পট সহ। আর এই মাধবীলতাগুলো দেড়শো টাকা করে। এইগুলো সিঙ্গেল আর ডবল দুরকম মাধবীলতাই আপনারা এখানে পাবেন। দেখুন এটা ড্রপ ভ্যারাইটি দেখালাম, সাথে দেখাচ্ছি বোগানভেলিয়া। এ দেখুন হোয়াইট কালারের শুভ্রা, এটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। টু ফিফটি প্রাইস রেখেছে এরা। এটাও একটা দেখুন এই সেম মাধবীলতা আছে। আর এইগুলো একদম রেডি প্লান্ট আছে আপনাদের এখানে, একদম রেডি প্লান্ট। দেখুন এবার দেখুন একটা ট্রপিক্যাল হিবিস্কাস দেখাচ্ছি। দেখুন ট্রপিক্যাল হিবিস্কাসও আপনারা এখানে পেয়ে যাবেন, ড্রপ ভ্যারাইটি ট্রপিক্যাল হিবিস্কাস। এই যে দেখুন আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ট্রপিক্যাল আমেরিকান এবং ব্যাঙ্গালোর জবা পাওয়া যায়, যেগুলি মোটামুটি ফুল ফুটে আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ ডবল পিটিলসের একটি জবা। এগুলো আমেরিকান হিবিস্কাস, আপনারা জানেন সবাই।
এবার আপনাদেরকে দেখুন, এখানে গাছের সাথে সাথে পেয়ে যাবেন রং বেরঙা পট, হ্যাঙ্গিং পট। সামনে এখন উইন্টার সিজন আসছে বন্ধুরা, উইন্টার সিজনে কিন্তু সবাই হ্যাঙ্গিং পিটুনিয়া করেন। এই হ্যাঙ্গিং পটগুলো সিক্সটি রুপিস, এখানে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। দেখুন কিছু এখানে গাছও রাখা রয়েছে হ্যাঙ্গিং পটে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এনারা হ্যাঙ্গিং পটে রেখেছেন। এই নার্সারিটির অ্যাকচুয়াল কোনো নাম নেই, কিন্তু আমার চোখে পড়লো যেতে, তাই জন্য আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবার দেখুন টেবিল কামিনী, একদম বড় থেকে ছোট সব ধরনের টেবিল কামিনী কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। বড়গুলোর দাম সাড়ে তিনশো টাকা, আর টেবিল কামিনী ছোটোগুলো যেগুলো, এইগুলো একদম দেখতে পাচ্ছেন, এগুলো এইট্টি রুপিস থেকে স্টার্ট হয়েছে, আশি টাকা থেকে। পাশেই দেখা যাচ্ছে লাল রঙের ম্যান্ডেভিলা। এই প্লান্টটা খুব শৌখিন একটা গাছ, সবাই বাঁচাতে পারে না। রেড কালারের ম্যান্ডেভিলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন দেড়শো টাকায়। তার পাশে দেখুন হোয়াইট ম্যান্ডেভিলা, এটার দাম আশি টাকা। রয়েছে প্রচুর গাছ, অ্যালামুন্ডা রয়েছে, দেখুন দেখাচ্ছি, এই কালারের অ্যালামুন্ডা রয়েছে, আপনারা পেয়ে যাবেন অ্যালামুন্ডা। দেখুন যথেষ্ট বুশি গাছ, অ্যালামুন্ডা পেয়ে যাবেন এই আশি টাকা মতো দাম। এইখানে নার্সারিতে ওনার তিনি কিছুতেই ফেস রিভিল করবেন না, তাই জন্য আমাকে দামগুলো আগে থেকেই বলে দিলেন। দেখুন এখানে কিন্তু আপনারা যারা অ্যাগ্লোনিমা করেন, যারা অ্যাগ্লোনিমা গ্রোয়ার, অ্যাগ্লোনিমা পেয়ে যাবেন। কীরকম বুশি প্লান্ট দেখুন, কত সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমা রয়েছে, বুশি প্লান্ট। সব ধরনের গাছ কিন্তু এখানে অ্যাভেলেবেল বন্ধুরা। যারা পাতাবাহার পছন্দ করেন দেখুন ফিথুনিয়া রয়েছে, রয়েছে ব্ল্যাক জিজি, রয়েছে অ্যাগ্লোনিমা, সব ধরনের গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন আমি ডেসক্রিপশান বক্সে এদের ফোন নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা ফোনেও দাম জিজ্ঞেস করে নিতে পারেন। প্রত্যেকটা গাছের দাম বলা সম্ভব হয় না। কত সুন্দর সুন্দর দেখুন অ্যাগ্লোনিমা রয়েছে। হাউস প্লান্টেরও একটা ভালো কালেকশান আছে, সাথে কিন্তু জেট প্ল্যান্ট দেখতে দেখাতে পাচ্ছি, জেট প্ল্যান্ট, অ্যাগ্লোনিমার নানা রকম ভ্যারাইটি আছে। সাথে রয়েছে ড্রপ স্নেক প্ল্যান্ট, দেখুন রয়েছে অ্যারেলিয়া, অরেলিয়া বলে যে গাছটা পাতাবাহার, বেশ বুশি হয়, আপনারা ব্যালকনি বারান্দায় রাখতেই পারেন। এবার দেখাচ্ছি কিছু সুন্দর সুন্দর অ্যান্থুরিয়াম। দেখুন অ্যান্থুরিয়ামের অনেকগুলো কালার দেখা যাচ্ছে, পিঙ্ক, রেড, চকলেট, অ্যাগ্লোনিমার কালার রয়েছে, অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিন্তু গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন আমি আপনাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কত সুন্দর সুন্দর লাগছে। দেখুন এখানে হ্যাঙ্গিং গাছগুলো দেখার মতো রয়েছে, প্রত্যেকটা হ্যাঙ্গিং প্লান্ট ভালো করে আপনারা দেখুন, প্রত্যেকটা হ্যাঙ্গিং প্লান্ট কাছ থেকে দেখাতে পাচ্ছি হয়তো, দেখুন সব কিন্তু এখানে রাখা রয়েছে। আপনারা আসবেন, নার্সারিটি ভিজিট করবেন, আপনাদের যার যেরকম রিকোয়ারমেন্ট আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আশা করছি। দেখুন এখানে সব রেডি আছে। এই দেখুন এখানে রয়েছে কালঞ্চ, রয়েছে হাইব্রিড কালঞ্চ, এই এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। রয়েছে পিঙ্ক, রয়েছে অরেঞ্জ, সব রকমের কালার। দেখুন ড্রপ ভ্যারাইটির অ্যারিকা পাম রয়েছে, জিজি প্লান্ট রয়েছে, টেবিল কামিনী রয়েছে, সব ধরনের গাছ কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন খুব সুন্দর একটা ছোট্ট কম্প্যাক্ট রোড সাইড nursery. আমার ভালো লাগলো বলেই আপনাদের সঙ্গে বন্ধুরা ভিডিওটা শেয়ার করলাম, কেননা এই নার্সারিটির কোনো নাম না থাকলেও আমার চোখে এটি খুব কম্প্যাক্ট একটা নার্সারি। এই দেখুন কত সুন্দরভাবে হ্যাঙ্গিং করা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে। দেখুন হ্যাঙ্গিং পট থেকে শুরু করে নানা রকম প্লান্ট আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর লাগলো। দেখুন দেখাই কিছু স্থলপদ্ম গাছ এবং মাধবীলতার একটা হোয়াইট কালেকশন আপনারা এখানে পাবেন, সাথে আমেরিকান জবা। খুব সুন্দর একটা নার্সারি, এটা আমার খুব ভালো লাগলো বলেই বন্ধুরা আপনাদের সঙ্গে আমি আবারও বলছি শেয়ার করলাম, কেননা রোড সাইড nursery আমি কোনোদিন আজ অবধি খুব একটা আমার চ্যানেলে দিই না, দিও নি, কিন্তু এটা আমার চোখে পড়লো, যেহেতু আমি মধ্যমগ্রামে থাকি, আমার বাড়িটা ঠিক এখান থেকে একদম সামনে, তাই আপনাদেরকে এক পলক আজকে দেখিয়ে দিলাম। আর রাস্তায় যশোর রোডে ক্রমাগত গাড়ি যায় আপনারা জানেন, তাই জন্য সাউন্ডের একটু প্রবলেম হবে, তার জন্য আমি আগাম ক্ষমা প্রার্থী। দেখুন বন্ধুরা ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন এইখানে আরও মাধবীলতা যেতে যেতে আপনাদের দেখাচ্ছি, অ্যারিকা পাম। আর এই হচ্ছে সেই নার্সারিটা, রোড সাইড নার্সারিটা। এদের আর একটা পার্ট আছে যেখানে কিছু সেরামিক পট রাখা আছে। দেখুন আমি আপনাদের এবার কিছু সেরামিক পট দেখাচ্ছি এদের। এই যে সেরামিক পটগুলো দেখছেন, এটা এদেরই নার্সারিতে। এই দেখুন এই সেরামিক পটও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর সেরামিক পট দেখতেই পাচ্ছেন। আর আবারও বলছি, সব কিছুর দাম বলা সম্ভব নয়, এটা একটা ছোট ভিডিও আমি আপনাদের জন্যই তৈরি করছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে দামগুলো জেনে নেবেন। এই সব পটগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। দেখুন রাখা রয়েছে কি সুন্দর একটা বোগানভিলিয়া, এগুলোর দাম কিন্তু বেশি নয়, maximum four hundred fifty to five হান্ড্রেডের মধ্যে এগুলো পড়ে। দেখুন কত সুন্দর সুন্দর বোগানভিলিয়া গাছগুলো রাখা রয়েছে। টেবিল কামিনী যে গাছটা দেখুন কত বড় একটা টেবিল কামিনী গাছ। যাই হোক বন্ধুরা, আশা করব আপনাদের এই ছোট্ট ভিডিওটা আজকে ভালো লাগবে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা, কেননা আপনাদের জন্যই আমি সময় পেয়ে ভিডিওগুলো বানাই। পাশে থাকবেন আর একটু লাইক আর কমেন্ট দিয়ে জানাবেন কেমন ধরনের ভিডিও আপনারা আমার পুষ্পকাহন চ্যানেলে দেখতে চাইছেন। আপনাদের ভালোবাসাতেই কিন্তু আস্তে আস্তে পুষ্পকাহন এগিয়ে চলেছে আর ভবিষ্যতেও এগিয়ে যাবে। তাই একটু ভালোবাসা দেবেন, লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন এবং নতুন বন্ধু হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু নোটিফিকেশানটা পাবেন না চ্যানেলের কোন কোন ভিডিও আমি কিভাবে দিচ্ছি। তাই জন্য বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার ডেলি আপডেটসটা পাবেন। ডেলি আপডেটসটা পেতে থাকলে আপনারা বুঝতে পারবেন কোন কোন ভিডিও আমি কখন কখন ছাড়ছি। তাহলে বন্ধুরা, সামনেই পুজো, সবাই ভালো করে শারদীয়া উপভোগ করুন, পুজো সবাই উপভোগ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। মা দুর্গার আশীর্বাদে বাধা বিঘ্ন পেরিয়ে আপনারা জীবন যুদ্ধে জয়ী হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার বন্ধুরা, দেখা হবে অন্য কোনো এপিসোডে।